ভাদাইম্মা খ্যাত কৌতুক অভিনেতা রবি চেংকু আর আমাদের মাঝে নেই।
জনপ্রিয় কৌতুক অভিনেতা রবি চেংকু আমাদের মাঝে আর নেই। সেই হ্যাঁ বন্ধুরা, বিষয়টা মর্মান্তিক হলে এটা সত্যি।
সেই রবি কাকা আর পৃথিবীতে নেই, তিনি মারা গেছে, তার আত্মার মাগফিরাত কামনা করি।
গত 24 মে আনুমানিক শুক্রবার 5 বাজে আমাদের রবি চেংকু আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। ইল্লা নিলাই আলিউর রাজিউন না ফেরার দেশে চলে গেছে। তার ভক্ত এবং আশেপাশে এলাকায় প্রকাশ করেছে। কৌতুক করে আসছেন রবি চেংকু ভাদাইমা। এই তো 2 বছর আগে মারা গেলেন ভাদাইমা। ভাদাইমা মারা যাওয়ার পরে রবি চেংকু থেমে যায়নি।
গেছে গাদা ইমন তাল হিসাবে।
তার দল বল নিয়ে সুন্দর সুন্দর ভিডিও আমাদের মাঝে উপহার দিতেন।
কেন বুঝেন না, আমার তো কিছু।
রবি চেংকু ভাদাই মিয়া বাংলাদেশে জনপ্রিয় কৌতুক অভিনেতা। খালি বাংলাদেশ বলে নয়, আমাদের আসামেও অনেক ভক্ত ছিলেন ওনাদের। ওনাদের ভিডিও দেখে আমরা অনেক ছোটোবেলায় হাসি মজাক করে কাটাতাম। আর সেই মানুষগুলো আমাদের মাঝ থেকে আজ না ফেরার দেশে চলে যাচ্ছেন। এই তো প্রায় 2 বছর আগে মারা গেলেন হাসান আলী ভাদাই মিয়া। এই দিন না কাটতেই আবার আমার চলে গেলেন রবি চেংকু। তো সবাই একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন রবি চেংকুকে বেহেশতবাসী করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।